থেকে সোনা বের করা কারিগররা এখন নানা হয়রানির শিকার। অনেকেই পূর্বপুরুষের পেশাটি ছেড়েছেন, তবে অনেকেই এই পেশায় থাকতে চান। এজন্য চান সহযোগিতা। মানিকগঞ্জ প্রতিনিধি Monirul Islam Mihir এর তথ্য ও ছবিতে ডেস্ক প্রতিবেদন।
সোনার দোকানের ফেলে দেওয়া ছাই থেকে সোনা বের করার কাজে জড়িত মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার চারিগ্রাম ও গোবিন্দল ইউনিয়নের প্রায় পাঁচ হাজার পরিবার। ছাই থেকে বিভিন্ন প্রক্রিয়ায় তারা বের করে আনে খাঁটি সোনা।
সীসা মিশিয়ে তারপর মালটা গালাই। গালানোর পরে যখন কিনা আপনার লাস্ট ফিনিশিং আছে যে সোনা রূপা আলাদা করার জন্য, তখন আমাদের নাইট্রিক অ্যাসিড লাগে। নাইট্রিক অ্যাসিড দিয়ে আমরা সোনা রূপা দুই বাটে মানে দুই বাটে বাট করে ফেলি।
এই পেশাজীবীদের নেই কোনো লাইসেন্স, ফলে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ফেলে দেয়া ছাই আনার সময় পুলিশি হয়রানির শিকার হতে হয়।
বস্তা বেড়ে যখন আনি, ওই ট্রাফিক মোড় বা সিগন্যাল মোড় পড়লেই ওই পুলিশের ট্রাফিকের হয়রানি অনেক শিকার হই আমরা।
ছাই থেকে সোনা বের করতে গেলে লাগে নাইট্রিক অ্যাসিড। এটি ব্যবহারের জন্য প্রয়োজন লাইসেন্স। জেলা প্রশাসন বরাবর আবেদন করেও লাইসেন্স পান না ব্যবসায়ীরা।
কোনোভাবে আমরা যেন লাইসেন্স পাই, আমরা যেন এই ব্যবসা টিকে রাখতে পারি।
পুলিশি হয়রানির বিষয়ে জেলা পুলিশ সুপারের সাথে কথা বলতে গেলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে স্থানীয় জেলা প্রশাসক জানান, প্রশাসনের পক্ষ থেকে পেশাজীবীদের সর্বাত্মক সহযোগিতা দেয়া হবে।
সরকারি তরফ থেকে বা জেলা প্রশাসনের তরফ থেকে কোনো উপকরণাদি বা বিভিন্ন রকম যদি সহায়তা প্রদানের সুযোগ থাকে, তা সেটা আমরা এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
বের করে আনা সোনা দিয়ে আবার অলংকার তৈরিকে কেন্দ্র করে চারিগ্রাম বাজারে গড়ে উঠেছে জুয়েলারি মার্কেট। খাঁটি সোনার গয়না বানাতে ও কিনতে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা আসেন এখানে। প্রায় দেড়শো বছর ধরে বংশ পরম্পরায় মানিকগঞ্জে চলে আসছে সোনা নিষ্কাশন ব্যবসা। তাই পেশাজীবীরা চান সরকারের সহযোগিতায় এটি টিকে থাকুক। ফারজানা লিজা, একাত্তর।